দুর্গাপুজোয় Howrah Bridge, সাথে Howrah Metro. উচ্চতাটা রয়েছে এটা ঠিক কতখানি হচ্ছে?
এখানে উচ্চতা আপনার সামনে দেখতে পাচ্ছেন প্রায় কুড়ি ফুটের কাছাকাছি।
এক টুকরো Howrah Bridge দুর্গাপুজোয় দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু এখানে প্রস্তুত। এটা ঠিক কতটা লেন্দি রয়েছে ওয়াকিং প্যাসেজটা?
এটা প্রায় সত্তর আশি ফুটের মতন রয়েছে লেন্থ।
সত্তর আশি প্যাসেজটা, এই প্যাসেজটাকে কিন্তু যে আন্ডার ওয়াটার মেট্রো সেটা কিন্তু এখানে প্রস্তুত করা হচ্ছে, প্রস্তুত হচ্ছে। তো মাতৃ প্রতিমায় আমরা কীরকম মাতৃ প্রতিমা দেখবো? মাতৃ প্রতিমা সাবেকিয়ানায় নাকি দক্ষিণেশ্বরের আদলে তৈরি হচ্ছে, সাথে Howrah Bridge থাকবে, আন্ডার ওয়াটার মেট্রো থাকছে, সেই সাথে দক্ষিণেশ্বর মন্দির, মানে তিনটে চমক একসাথে তোমরা এইখানে কিন্তু দেখতে পাবে। Hey what's up guys, welcome to my new another fresh video. আজকে video title, thumbnail and intro part দেখে তো বুঝেই গেছো আজকে কিন্তু চলে এসেছি কবিরাজ বাগানে। ইয়েস, কবিরাজ বাগানের উনষাটতম বর্ষে এদের ভাবনা কি রয়েছে, থিম কি, কীভাবে সেজে উঠছে এই যে পুজো প্রাঙ্গণ, সবটাই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। জাস্ট শেষ অবধি দেখতে থাকো। তো আমি আছি পীয়ূষ দাস এবং তোমরা দেখছো Bong Piyush. তো আর বেশি দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো একদম যদি তোমাদের ব্যানারটা দেখিয়ে দিই, দেখো এইখানে কিন্তু আমরা ব্যানার দেখতে পাচ্ছি এবং ব্যানারে দেখো লেখাই রয়েছে কিন্তু কলকাতা শহরের কবিরাজ বাগানে গঙ্গার নিচে Howrah Metro. এই গাড়িটার জন্য আমি প্রপারলি দেখাতে পারছি না, যাই হোক এর যে থিম সেটা হচ্ছে গঙ্গার নিচে Howrah Metro. দেখতেই পাচ্ছ, ওই পাশে যদি একটু ভালোভাবে দেখাতে পারতাম গাড়িটা না থাকলে। যাই হোক দেখানো, এইখানে একটা দক্ষিণেশ্বর মন্দির আছে, সেটাও তুলে ধরবো, মানে কি বৃত্তান্ত সবটাই তুলে ধরবো। আর যদি একদম এই পাশটায় চলে আসি, দেখো এইবার তোমরা ভালোভাবে দেখতে পাবে কবিরাজ বাগানে গঙ্গার নিচে মেট্রো। তো এই হচ্ছে Howrah Bridge বা হাওড়ার যে সেতুটা, ওকে, এই যে সেই সেতু, ঐতিহাসিক সেই সেতু, যেই সেতুতে এর নিচে কিন্তু কোনো পিলার নেই এবং সেই সাথে এর মধ্যে কিন্তু কোনো নাটের ইউজ করা হয়নি। এবং তার পাশে দেখতে পাচ্ছ সেই ঐতিহাসিক মুহূর্ত, আমাদের ভারতের গর্ব যেটা গঙ্গার তলায় মেট্রো, সেই নিয়ে, এবং এই Howrah Bridge, গঙ্গার তলায় মেট্রো এবং দক্ষিণেশ্বর, এই তিনটেকে একসাথে কিন্তু তুলে ধরা হচ্ছে এইখানে কবিরাজ বাগানের যে দুর্গোৎসব সেই প্রাঙ্গণে। তো দেখে নি কীভাবে কী প্রস্তুতি চলছে, সবটাই থাকবে এই ভিডিওতে, জাস্ট শেষ অবধি দেখতে থাকো। তো দেখো এইখানে যদি একদম প্রথমেই যদি দেখিয়ে দিই, আর আকাশটা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে কিন্তু, একদম পেঁজা তুলোর যে শরতের যে আকাশ সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এবং এখানে দেখো লোহার যে স্ট্রাকচারের মাধ্যমে কিন্তু যে Howrah Bridge সেটা কিন্তু ইতিমধ্যে প্রস্তুত। এবং এখানে যদি বলি, এখানে কিন্তু সেফটি খুব বড়োভাবে কিন্তু একটা বিষয়, মানে সেফটি ঠিক কতটা থাকছে সেটা কিন্তু খুব প্রয়োজনীয় একটা বিষয়। এবং ক্লাব কর্তৃপক্ষের সাথে কথা বলে জেনে নেবো তারা ঠিক কীভাবে সমস্ত কিছু সাজিয়ে তুলছে।
দেখো এইখান দিয়ে কিন্তু এইভাবে উঠছে ব্রিজটা এবং এই হচ্ছে Howrah Bridge, এক টুকরো Howrah Bridge দুর্গাপুজোয় দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু এখানে প্রস্তুত এবং একদম Howrah Bridge অরিজিনাল যেমন ঠিক সেইভাবেই কিন্তু এটা তুলে ধরা হচ্ছে এবং আকাশটা দেখলে কিন্তু আলাদাই কিন্তু একটা ফিলিংস চলে আসছে মনের মধ্যে। এবং আমরা এই ভেতরে এইখানে কিন্তু যে মেট্রোর ব্যাপারটা সেটা আমরা দেখতে পাবো। তো চলো একদম যে মূল পুজো প্রাঙ্গণ, একদম যে মূল পুজো প্রাঙ্গণ সেদিকে আমরা এবার অগ্রসর হই। তো এই ওপরে দেখতে পাচ্ছ Howrah Bridge এবং তার নিচে এইখানটায় দেখে নাও, এইখানে কিন্তু কাজ চলছে। দেখো এখানে কাঠের বাটাম পড়ে রয়েছে, প্রচুর প্রচুর কাঠের বাটাম এবং এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একটা শেপ দেওয়া হয়েছে। এটা কোন কারণে বা এটা কি তৈরি করা হচ্ছে সেটা এখনও অবধি জানি না, জাস্ট ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে কিন্তু পুরোটাই জানিয়ে দেবো। এবং যদি তোমাদেরকে আরেকটু নিয়ে যাই ভেতরের দিকে, মানে এইখানে কিন্তু মেট্রো যে ব্যাপারটা দেখো ওপরে, এর ওপরে কিন্তু রয়েছে Howrah Bridge এবং এই Howrah Bridge এর ওপর থেকে নেমে কিন্তু আমরা এখান দিয়ে মেবি এখনও যতদূর জানছি এর মধ্যে দিয়ে কিন্তু আমরা এখানে আসবো। এবং এই যে প্যাসেজটা, এই প্যাসেজটাকে কিন্তু যে আন্ডার ওয়াটার মেট্রো সেটা কিন্তু এখানে প্রস্তুত করা হচ্ছে। দেন এখান থেকে গিয়ে আমরা আবার এদিকে মাতৃ প্রতিমা দর্শন করবো। এইখানটায় হচ্ছে মূল যে মাতৃ প্রতিমা এবং এইখানে কিন্তু তোমাদেরকে যে দেখালাম, তোমাদেরকে যে দেখালাম না দক্ষিণেশ্বরের মন্দির, সেটা কিন্তু ওই পাশটায় প্রস্তুত করা হচ্ছে। অর্থাৎ বুঝতে পারছো তো আলাদাইভাবে কিন্তু এখানটা তোমাদের সকলের জন্য চমক অপেক্ষা করছে। এখানে দেখতে পাচ্ছ এক টুকরো Howrah Bridge কে কিন্তু এখানে তুলে আনা হয়েছে এবং সেটা কিন্তু খুব জোর কদমে কিন্তু প্রস্তুত করা হচ্ছে। এবং ক্লাব কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা জেনে নেবো যে এতটা উঁচু একটা জায়গায় যখন দর্শনার্থীরা উঠবে তাদের সেফটিটা কীরকম থাকছে, তারা সেফটি নিয়ে কতটা তৎপর সেটাও জেনে নেব। এবং এই পাশ থেকে তোমরা যখন উঠে যাবে ওই পাশ থেকে নেমেই নামার পরে কিন্তু এই যে প্যাসেজটা এখন দেখতে পাচ্ছ ফাঁকা, এখানটাই কিন্তু এই যে পোর্শনটা, এটা কিন্তু যে মেট্রো ট্রেন সেটা বানানো হবে হচ্ছে এই পোর্শনটা। এবং এইখানটা হচ্ছে মেট্রো থাকবে এবং এই মেট্রোর মধ্যে মানে একদম যে আসল মেট্রোর যে ফিল, যেহেতু আন্ডার ওয়াটার মেট্রো, তো চারিদিকে কিন্তু একটা জলের যে ভাব সেটাও কিন্তু তোমরা ফিল করতে পারবে। এবং সেই সাথে এপাশ দিয়ে আসার পর এই পাশটায় মানে এই পাশে তোমরা চলে যাবে হচ্ছে মূল যে মাতৃ প্রতিমা দর্শন সেটার জন্য। এবং এই পাশটায় যদি আমি তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু এই যে ওপরে দেখো কাজ চলছে। তো এই যে মূল যে পুজো প্রাঙ্গণ, এটা কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরের আদলে জায়গাটা প্রস্তুত হচ্ছে। তো মাতৃ প্রতিমায় আমরা কীরকম মাতৃ প্রতিমা দেখব, মাতৃ প্রতিমা সাবেকিয়ানায় নাকি দক্ষিণেশ্বরের আদলে তৈরি হচ্ছে, সবটাই জানবো। তো দেখো এখানে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে এবং এই যে পোর্শনটা, এইখানে হচ্ছে আমরা মূল মাতৃ প্রতিমা দর্শন করব। অর্থাৎ এটুকু বুঝতেই পারলে এপাশ দিয়ে যখন আসবে, তারপর এপাশ দিয়ে আসার পর মানে প্রথমে তো ওপরে দেখো, এখান দিয়ে একবার ক্লিয়ার বোঝাই, দেখো Howrah Bridge, এখান দিয়ে উঠে যাবে তোমরা, ওপাশ দিয়ে নেমে যাবে। নেমে এখানে তোমরা যে মেট্রো স্টেশনটা মানে মেট্রো রেল সেটা ফিল করবে। এখান দিয়ে আসার পর এইখান দিয়ে তোমরা হচ্ছে মাতৃ প্রতিমা দর্শন করবে এবং মাতৃ প্রতিমা দর্শনের মাধ্যমে এই পাশ থেকে তোমরা এক্সিটে বেরিয়ে যাবে। তো চলো এবার হচ্ছে একদম যে ক্লাব কর্তৃপক্ষ আছে তার সাথে কথা বলে জেনে নিই যে তারা কি বলছেন।
তো এখন কিন্তু আমরা পেয়ে গেছি কবিরাজ বাগানে যে ওয়ার্ক প্রেসিডেন্ট রয়েছে সঞ্জয় দাকে। তো সঞ্জয় দা কেমন আছেন?
ভালো আছে।
তো এবছর যে আপনার থিম রয়েছে গঙ্গার তলায় মেট্রো স্টেশন, তো সেটা কীভাবে দর্শনার্থীদের ফুটিয়ে তুলছে?
হুম। আমাদের এখানে আমাদের কবিরাজ বাগান এবার উনষাটতম বছর পদার্পণ করছে। আমরা এবার কবিরাজ বাগান প্রতিবারের না এবারও একটা চমক থাকবে। প্রতিবারে কখনো কেকে উদ্দেশ্য করে আমরা প্যান্ডেল করেছি, কখনো জাহাজ করেছি, ট্রেন করেছি, কেরালা করেছি। তো এবার আমরা হাওড়ার তলায় গঙ্গা মেট্রো করছি।
তো এখানে যে দেখতে পাচ্ছি যে এদিকটা করে দর্শনার্থীরা ওঠার যে ব্যবস্থাটা রয়েছে হাওড়া ব্রিজে, তো কতটা কি এমন হাইটে আমার দর্শনার্থীরা উঠছে?
হুম হুম হুম। এখানে দেখছেন একটা হাওড়া ব্রিজের রূপ দেওয়া রয়েছে। এই হাওড়া ব্রিজটা এই মানুষ ওখান থেকে উঠে হাওড়া ব্রিজের শেষ প্রান্তে নামবে, নেবে ওখান দিয়ে পেছন দিয়ে এটা হাওড়া মেট্রো টানেল করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
ব্রিজের ওপর দিয়ে মানুষ দেখতে পারবে, দর্শকরা দেখতে পারবে যেখানে একটা জল এলইডির মাধ্যমে আমরা দেখাবো জলটা। ব্রিজ দিয়ে নেবে, টানেলে যাবে, টানেলে হাওড়া মেট্রোটা দাঁড়িয়ে রয়েছে। মেট্রোর উপভোগটা করতে পারবে। মেট্রোর ভেতর দিয়ে গিয়ে একটা দক্ষিণেশ্বরের আদলে একটা মন্দির তৈরি করা হবে।
তো দক্ষিণেশ্বরের আদলে।
হ্যাঁ, ওই মন্দিরে মা দুর্গার মূর্তি ভেতরে থাকবে, ওখানে দর্শন করতে পারবে।
মাতৃ প্রতিমায় কি আমরা দক্ষিণেশ্বরের যে ছাপ সেটা দেখতে পাবো?
না, আর সাবিকিয়ানা যে মা দুর্গার মূর্তি আছে সেটাই হবে।
আচ্ছা, মাতৃ প্রতিমা সাবেকিয়ানায় হচ্ছে।
হ্যাঁ,
এবং এই যে উচ্চতাটা রয়েছে এটা ঠিক কতখানি হচ্ছে?
এখানে উচ্চতা আপনার সামনে দেখতে পাচ্ছেন প্রায় কুড়ি ফুটের কাছাকাছি।
আচ্ছা, এবং এইখানে যে ওয়াকিংটা প্যাসেজটা রয়েছে এটা ঠিক কতটা লেন্দি রয়েছে ওয়াকিং প্যাসেজটা?
এটা প্রায় সত্তর আশি ফুটের মতন রয়েছে লেন্থ।
আচ্ছা, সত্তর আশি ফুট হাঁটবো।
তো এমনি এবছর লাইটিংয়ে কি চমক থাকছে দর্শনার্থীদের কাছে?
লাইটিংয়ে প্রতিবারের না এবারও চন্দননগর আমাদের আসছে, প্রতিবারে ওনারা যায়, এবারেও সেটা আসবে।
আচ্ছা আচ্ছা। আর সর্বশেষ জিজ্ঞাসা করে নেবো, দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বার্তা থাকছে?
দর্শকদের উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে কবিরাজ বাগানের পক্ষ থেকে যে আপনারা আসুন, কবিরাজ বাগানের এই নতুন নিত্য একটা জিনিস করা হয়েছে হাওড়া গঙ্গা মেট্রো। আপনারা এসে এখানে আনন্দ উপভোগ করতে পারবেন, মাকে দর্শন করতে পারবেন। বিশেষ করে বাচ্চারা অ্যাডভেঞ্চারের এই যে জিনিস প্রতিবারের না এবারেও করা হয়েছে।
হুম।
আর আমাদের এই প্যান্ডেলে কি কোনো শিল্পী বা কোনো আর্টিস্ট নেই, আমরা সব নিজেরাই এখানকার যে পৌরপিতা, আমাদের এই ওয়ার্ডের চোদ্দো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী অমল চক্রবর্তী, ওনার এই চিন্তা ভাবনায় প্রতিবারের না এবারও এই গঙ্গা মেট্রোটা ওনার মাথা দিয়েই এসছে, আর সম্পূর্ণ পরিকল্পনা উনি রয়েছে।
আচ্ছা আচ্ছা, এবং এইখানে যেহেতু আহ, সকলে দর্শনার্থীরা ওপর দিয়ে হেঁটে যাবে, তো এখানে সেফটি ফিচার্সটা একটু যদি দেখিয়ে দেন ভালো লাগে।
সেফটি ফিচার্স বলতে দেখুন, আমাদের এখানে টোটাল আয়রন লোহার স্ট্রাকচার করা রয়েছে, আপনারা এলে দেখতে পারবেন। এখানে দেখবেন এখানে সেফটির জন্য আমরা দেখুন এখানে ফাউন্ডেশন করে করা হয়েছে। এটা মাটির তলায় প্রায় পাঁচ ফিট নিচে ফাউন্ডেশন রয়েছে। এই মাটির তলায় পাঁচ ফিটে লোহা লোহা গোটা অ্যাঙ্গেল, নানা রকম জায়গায় দেখবেন এই অ্যাঙ্গেল ঢালাই করে আমাদের করা হয়েছে। ব্রিজটা যে পুরোটা দাঁড়িয়ে আছে টোটাল এই মোটা জয়েজের ওপরে। আর কবিরাজ বাগান দর্শনার্থীদের একটাই উদ্দেশ্য থাকবে, তাদের এখানে পুরো হান্ড্রেড পার্সেন্ট সেফটি আছে।
আচ্ছা, আর এখানে কি মানে দর্শনার্থীরা যারা ওপর দিয়ে তো মনে হয় রানিং হেঁটে যাবেন, আর নিচে কি কোনো রানিং কোনো ব্যাপার থাকছে?
হ্যাঁ,
মানে মেট্রো যেহেতু করা হচ্ছে সেই ক্ষেত্রে?
না রানিং বলতে হাওড়ার ব্রিজের এক তরফ দিয়ে উঠবে দর্শকরা, দ্বিতীয় জায়গাতে নেবে, হাওড়ার মেট্রো টানেল থাকবে, টানেলের ভেতরে ঢুকবে। এখানে একটা মেট্রো ট্রেন দাঁড়িয়ে রয়েছে, মেট্রো ট্রেনের উপরে টোটালটা এসি থাকবে।
আচ্ছা
মেট্রোতে বেরিয়ে মা দুর্গার মন্দির, দক্ষিণেশ্বরের মন্দিরটা করা হচ্ছে, ওখানে মাকে দর্শন করে বেরিয়ে যাবে। এখানে কাউকে এখানে আমাদের প্রতিবারের না এবারও কোনো দড়ি ফেলা বা কোনো জাম এভাবে করে যা হবে রানিং, দর্শক একদিক দিয়ে ঢুকবে একদিক দিয়ে বেরিয়ে যাবে রানিং।
আচ্ছা, আমাদের সকলের পক্ষ থেকে আপনাদের এই কবিরাজ বাগানের যে দুর্গোৎসব কমিটি, তাদেরকে অনেক অনেক দুর্গোৎসবের শুভেচ্ছা এবং শুভকামনা রইল।
অনেক ধন্যবাদ।
Thank you.
দেখতে পাচ্ছ কুচি পাথর, বালি এবং সিমেন্ট, এইগুলো দিয়ে কিন্তু এখানে দেখো মশলা বানানো হচ্ছে এবং এই মশলা দিয়েই কিন্তু এই যে এত বড় বড় যে লোহার যে স্ট্রাকচারগুলো রয়েছে সেগুলো কিন্তু রাস্তার মধ্যে পোতা হচ্ছে। দেখো রাস্তার মধ্যে পুঁতে এইভাবে কিন্তু পুরো পুজো প্রাঙ্গণটা প্রস্তুত করা হচ্ছে। অর্থাৎ সেফটি নিয়ে কিন্তু খুব সচেতন তারা। আর এটা কিন্তু মাটির তলায় প্রায় পাঁচ ফুট কিন্তু গভীরে অবধি এই লোহার যে অংশটা সেটা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছ কাজ কিন্তু খুব জোর কদমে চলছে এবং আবার আকাশটা দেখো, মানে আকাশটা কিন্তু একটা আলাদাই সুন্দরভাবে কিন্তু সেজে উঠছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ এইখানে এই যে কাঠের যে বাটাম, মানে কাঠের বাটামের উপর যে প্লাই দিয়ে যে কাজটা করা হচ্ছে, এটা কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরের যে আউটলুক সেটা কিন্তু এখানে প্রস্তুত করা হচ্ছে। দেখতেই পাচ্ছ, এইটুকু দেখে তো বুঝতেই পারছো এটা কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরের যে আউটলুক সেটা প্রস্তুত হচ্ছে এবং দক্ষিণেশ্বর মন্দিরকেও কিন্তু এখানে ফুটিয়ে তোলা হবে। অর্থাৎ বুঝতেই পারছো একসাথে Howrah Bridge থাকবে, আন্ডার ওয়াটার মেট্রো থাকছে, সেই সাথে দক্ষিণেশ্বর মন্দির, মানে তিনটে চমক একসাথে তোমরা এইখানে কিন্তু দেখতে পাবে। আমরা তো ক্লাব কর্তৃপক্ষের সাথে কথা বলে জেনেই গেলাম এই যে হাইটটা থাকছে, এর হাইট কিন্তু মোটামুটি কুড়ি থেকে বাইশ ফুটের মতো থাকছে এবং ওই যে ওয়াকিং প্যাসেজটা রয়েছে সেটা কিন্তু প্রায় সত্তর থেকে আশি ফিটের ওয়াকিং প্যাসেজ থাকছে। তো চলো একবার ওপরে উঠে দেখি তো কেমন লাগছে। ওপরে উঠলে ভিউটা ঠিক কেমন হচ্ছে সেটাও কিন্তু তোমাদের সামনে এখনই আমি তুলে ধরবো। আর এই হচ্ছে দেখো এখান দিয়ে হচ্ছে তোমরা উঠে যাবে, আর এরকম এখানে কিন্তু কোনো সিঁড়ি নয়, এরকম একদম রানিং প্যাসেজ করা হয়েছে, সেই জন্য তোমরা এখানে যখন উঠবে বেশ সুন্দরভাবে কিন্তু একটা ফিল পাবে। এবং আর বেশি আগে যাবো না আমি, যেহেতু কাজ চলছে।
তো এইখানে ওঠার পর কিন্তু দেখো সামনেই যেহেতু Howrah Bridge, তোমরা এর মধ্যে দিয়ে হেঁটে যাবে এবং হেঁটে যাবার পর কিন্তু ওপাশ থেকে সোজা এগিয়ে যাবে এবং ওপাশ থেকে গিয়ে নেমেই হাওড়ার যে মেট্রো বা আন্ডার ওয়াটার মেট্রো যে, সেখানে তোমরা প্রবেশ করবে। এবং এখন ওখানটা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু কাকা ওয়েল্ডিং করছেন, অর্থাৎ এই যে সাইডের যে সেফটিটা দেখে নাও, এটা কিন্তু টোটাল লোহার পাইপ দিয়ে, মানে নিচে তো পুরো লোহার পাত রয়েছে, সেই সাথে এখানে কিন্তু ঝালাই করে নেওয়া হচ্ছে, অর্থাৎ বুঝতেই পারছো। এবং ক্লাব কর্তৃপক্ষের সাথে তো কথা বলে তোমরা জানতেই পারলে যে এখানে কিন্তু সেফটি নিয়ে কিন্তু বেশ সচেতন তারা। আজকের ভিডিওটা অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। নতুন ভিডিও আসছে আগামীকাল সন্ধ্যে ছটার সময়, ততক্ষণের জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে জুড়ে থাকো সাথে। আর এই হচ্ছে Howrah Bridge এবং হাওড়া মেট্রোকে সমন্বয় একসাথে কিন্তু প্রস্তুত হচ্ছে এই দুর্গাপুজোর থিম। তো তাড়াতাড়ি চলে আসতে হবে কিন্তু দুর্গাপুজো, একদম ইউনিক একটা থিম কিন্তু এখানে প্রস্তুত করা হচ্ছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা, টেক কেয়ার।